Guys, welcome back to my answer. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো তোমরা তো পার্ট ওয়ান দেখেছোই যে আমার বিয়ের মেহেন্দি, লেহেঙ্গা আর অনেক কিছু দেখিয়েছি, বিয়ের মটুক, তারপর মালা, তো আরও কিছু বাকি আছে, সেটা তোমরা পার্ট টুতে দেখতে পাবে। মানে আমার কিছু পুরনো স্মৃতি, সেই সব জিনিসই আর কি তোমাদেরকে দেখাবো, বা কিছু কিছু কথাও আছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করেছি বা করছি। তো যাই হোক, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। যা যা আমার চ্যানেল নতুন সব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার হচ্ছে বিয়ের শাড়ি, রিসেপশনের শাড়ি সব ওই বাড়িতে, তারপর গায়ে হলুদের সব শাড়ি ওখানে। আর এই যে এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমার লাইফের প্রথম শাড়ি। এই যে শাড়িটা, আমি হচ্ছে শাড়ি আগে সেরকম একটা পরতাম না, তো একবার সরস্বতী পুজোতে আমার ইচ্ছে হলো যে না আমি শাড়ি পরবো। আর শাড়ি যেহেতু আমি পরতাম না, এর জন্য আমার শাড়ি ছিল না। আমার মায়ের শাড়ি তো আমি ছোটোবেলায় পরে পরে যেতাম, জানোই যে আগে কি ছোটোবেলায় যখন সবাই শাড়ি পরে মায়ের শাড়িটাই পরে যায়। তো আমার তখন হচ্ছে বয়স কত হবে এই শাড়িটা যখন কিনি, চোদ্দো পনেরো হবে তখন এই শাড়িটা আমার কেনা। আর শাড়িটা খুব সুন্দর, মানে এখন খুব ভালো লাগে। তখন আর কি একবার পরে আমি আর পরিনি। এটা আমার মানে যে ড্রেসগুলো আমার খুব ভালো লাগে বা কেনা হয়, আমি বেশিরভাগ না আমি একবার বা দুবার পরি, তার বেশি আমার পরা হয় না। আমার যা ড্রেস আছে ওখানে কিন্তু সেম তাই। এটা হচ্ছে নিচের যে পাড়টা, আর এখানে হচ্ছে যে ফুলের যে কাজ করা দেখছো, পুরো শাড়িটাতে সেম এভাবে কাজ করা আছে। কিছুটা খুলে দেখাই, হ্যাঁ পুরোটা খুলছি না, আবার নয় ভাঁজ করতে হবে, একটা প্রবলেম, তাও করতে হবে। হ্যাঁ, এটা আঁচলটা, হুম, এটা হচ্ছে আঁচলের দিকটা, পুরো শাড়িটা হচ্ছে কাজ করা আছে। আর এটা হচ্ছে পাড়। কি করলাম শাড়িটাকে, এটা শাড়ি গেল। আর এখন যে ড্রেসটা দেখাবো এটা আমার অনেক দিন আগের নেওয়া, তখন আমি অনেকটাই ছোট ছিলাম। আর এই ড্রেসটা খুব বের হয়েছিল, আর একটা সিরিয়াল তখন হতো ঠিক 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 যেন লাভ স্টোরি, ওই সিরিয়ালটাতে এই ড্রেসটা মানে ওই যে ওইখানকার হচ্ছে কি বলে নায়িকা নাকি যাই হোক মেন ক্যারেক্টারে ছিল ফিমেল, তো তিনি হচ্ছে পড়তেন। আর ওটা দেখে আমার খুব ভালো লাগতো। তো তারপরে হচ্ছে দুর্গাপুজো ছিল, দুর্গাপুজোতে দেখলাম যে এই লং ড্রেসটা বেরিয়েছে। তারপর আমি বললাম যে না আমার লাগবেই। আর তখন এই ড্রেসটা নিয়েছিল ওই দু হাজার এরকম সামথিং কিছু। বাট কি বলতো, আমি না ওই লং ড্রেস নিলেও আমি সেরকম একটা পরি না, ওই পুজোতে পরলাম, তারপরে কোথায় যাবো পরি। তো আমার ওই একবারই পরা হয়েছিল দুর্গাপুজোতে, তারপর আমি আর পরিনি। এটা এটা হচ্ছে উপরের কোটটা, হ্যাঁ দেখে তো বুঝতে পারছো কতটা ছোট, তোর কিন্তু এটা হয়ে যাবে। আমার মানি মানিকে বলছি। এটা হচ্ছে হাতা, এটা রেডিমেডই ছিল, জাস্ট হাতাটা হচ্ছে লাগানো হয়েছিল পরে। আর এখানে সুন্দর করে লটকন আছে, কোট টাইপের আর কি ওপরে, বোঝা যাচ্ছে ভালোভাবে? হুম। আর এখন না এরকম টাইপের কিছু দেখলে মনে হয় কি, মানে যে হয় না যাত্রাপালাতে পরে ওরকম লাগে, জানো গাইস। আমার না ভালো লাগে না এখন এই কোটটা, ভালো লাগে না। বাট হ্যাঁ, এই ড্রেসটা এখনো আমার প্রিয়, কারণ এত সুন্দর ঘের, এত কাশি না কি বলবো আর। আর আমি খুব আস্তে আস্তে কথা বলছি, আমার থেকে ফোনটা অনেকটা ডিস্টেন্সে আছে। আরেকটা ড্রেস ছিল আমার লং ড্রেস, ওই ড্রেসটা হচ্ছে আমার দিদা দিয়েছিল, মানে আমার বাজারে গিয়ে না, আমাদের বাড়ির এখানেই তো বাজার আছে, আর আমাদের এখান থেকে হচ্ছে জলপাইগুড়ি টাউনটা একটু <coughs> ওই স্কুটিতে বা বাইকে গেলে বেশিক্ষণ লাগে না, ওই দশ পনেরো মিনিটের মতো লাগে। আর যদি টোটো করে বা বাসে করে যাই তাহলে একটু সময় লাগে, ওই পঁচিশ তিরিশ মিনিটের মতো লাগে। তো ওটা হচ্ছে আমার কাছে নেই, কারণ আমি আমার ড্রেসটা ছোট হয়ে গিয়েছিল, তারপর পাড়ার একটা বোনকে দিয়ে দিয়েছিলাম। ওটাও হোয়াইট কালারের ছিল আর এত সুন্দর ছিল। আমি দোকানে গিয়ে আমি অন্য ড্রেস আর দেখিনি। আর আমাদের ছোটবেলাতে না আমার দিদা বাবা মা মানে আমাদের পাড়ার হচ্ছে সব থেকে আগে ড্রেস নেওয়া হতো, দিয়ে দিত আগে এক মাস আগে। আর এখন তো দুদিন তিন দিন আগে নেওয়া হয়, তার আগে হয়ই না, সময়ই হয় না, আর কি করে হবে। আর আগে তো আমরা এক মাস আগে পাড়ার আগেই আমরা মানে শপিং করে বসে থাকতাম, প্রত্যেক দিন ড্রেস পরবো আর গন্ধ নিব, আহ এত সুন্দর। আর সবাইকে বলতো আমরা নেইনি, কারণ ওরা নয় আসবে দেখতে, আর সেম যদি নিয়ে নেয়। আর আমাদের পাশের বাড়িতে ওদের বাড়িতে দুই বোন আছে, মানে দিদিও আছে আবার দাদাও আছে, টোটালও চারজন। ওদেরও দুই বোন দেখতাম, আমাদের দুই বোনের মতো ড্রেস ওদেরও হয়ে যেত, সেম সেম কিভাবে জানি না হয়ে যেত। দেখতাম কিরে আমাদের মতো ড্রেস নিয়ে নিয়েছিস, তো এমন হতো। আর আমাদের তো দুটো চার, হ্যাঁ দুটো তো হতোই, দু থেকে চারটে এরকম হতোই আমাদের ড্রেস এক মাস আগেই। আর এখন হয়ই না, খুব কষ্টের বিষয়। আর কেমন ড্রেসটা?
সেই সুন্দর।
সেই সুন্দর। আমার মানি হচ্ছে পাশের থেকে দেখি না ওয়াও করছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে যে সুন্দরটা। একটু কাছে এনে এইভাবে দেখা, একটু দেখা। এখানে হচ্ছে এই যে নিচে এই নেটটাতে সুন্দরভাবে কাজ করা আছে হোয়াইট কালারের, এতটা দেখাতে হবে না। তারপর এটা দেওয়া আছে স্লিপলেস তো, আর আমি স্লিপলেস কিন্তু পরি না, তোমরা তো আমার ভিডিও যারা কন্টিনিউ দেখো প্রথম থেকে তারা তো জানোই আমি হাফাতাই সেরকম একটা পরি না, আর এটা কি পরবো এর জন্য পরা হয় না আমার। আর এটা ছোটও হয়ে গেছে, এখনো হয় বাট এতটা লেন্থ আর কি ছোট হয়, তো আমি আর পরি না এটা, এটা রেখে দিয়েছে যেহেতু আমার একটা প্রিয় ড্রেস আর খুব সুন্দর, এখনো কিন্তু ভালো আছে ড্রেসটা। ক্যামেরাতে সুন্দর আসছে।
হুম।
আর এটা হচ্ছে পিছনে এই যে, মানে মোটা হলেও তুমি পরে পরতে পারবে আর কি, রবার সিস্টেম করা আছে, মানে এটা পরা যাবে, কিন্তু আমি পরি না আর কি, রেখে দিয়েছি। আমি বললি আমি মানে এসব ড্রেস না আমি একবারের বেশি পরি না, ভালো লাগে রেখে দিই এটাই আর কি। আর একবার চোখে লেগে গেলে ওই ড্রেসটা তো আমি নেবই। আর বিয়ের পরে এটা এখন খুব কম হয়, কারণ আমার বেরোনো হয় না, আর সে অনেক ব্যাপার, ওসব বাদ দাও। বিয়ের আগে সত্যি আমি অনেক প্রচুর ড্রেস কিনেছি, পরেছি, মানে আমাদের পাড়াতে মনে হয় কারো এমন ড্রেস নেই যতগুলো আমার কাছে আছে বা আমি কিনতাম এত। যে এটা হচ্ছে ড্রেসটা। আর এখানে আর কিছু নেই। আরেকটা কি যেন দেখাবো ভেবেছিলাম, ও আমার স্কুল লাইফের কিছু জিনিস দেখাবো। এটার অবস্থা খারাপ হয়ে গেছে কারণ বাইরে ছিল তো। এটা হচ্ছে আহ কন্যা কন্যাশ্রী কন্যাশ্রী বলে একটা গান আছে, তখন হচ্ছে কন্যাশ্রীর হচ্ছে কিছু দিবস ছিল বা কিছু একটা ছিল, তো আমাদের স্কুল থেকে নিয়ে গিয়েছিল, অনেকগুলো স্কুল থেকে গিয়েছিল। তো আমাদের হচ্ছে টিমটা যে ছিল কন্যাশ্রীর, তো ওটাতে হচ্ছে আমরা ফার্স্ট হয়েছিলাম। ওই ড্রেসটা কিন্তু আমার কাছে এখনো আছে, যেটা আমরা বানিয়েছিলাম, মানে আমাদেরকে ম্যাম বলেছিল বানাতে, তো আমাদের টাকা দিয়ে বানিয়েছিলাম। তো ওই ড্রেসটা এখনো রাখা আছে। আর প্যান্টটা তো হচ্ছে বাড়িতে পরে ফেলে, খুব সুন্দর বানানো হয়েছিল সেজন্য। আর এটা হচ্ছে আমাদেরকে দিয়েছিল, আমাদের স্কুলের নাম লেখা আছে যেখানে। আর অবস্থা খুবই খারাপ, তো এটা ক্লোজ করে দেখাচ্ছি না, বাট এটা আমি পেয়েছিলাম আর স্কুল লাইফের স্মৃতি, ফার্স্ট হয়েছিলাম। আর এই সুন্দর মায়ের মূর্তিটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড দিয়েছে, খুব সুন্দরভাবে এটা রেখে দিয়েছি আমি। এটা আমার কলেজের একটা ফ্রেন্ড দিয়েছে, ও হচ্ছে কলকাতায় আহ যোগমায়া কালীবাড়িতেই তো হয়তো, হ্যাঁ ওখানে গিয়েছিল, তো আমার জন্য নিয়ে এসেছিল। আরো কয়েকটা এনেছিল, ওর ক্লোজ যারা ফ্রেন্ড ছিল তাদেরকেই দিয়েছিল, আমাকে দিয়েছিল। তো আমি খুব খুশি হয়েছিলাম যে আমার জন্য একটা মানে এক জায়গায় ঘুরতে গিফট এনেছে, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। তো এটা আমি যত্ন করে রেখে দিয়েছি। আর এখানে কিন্তু ওপরে একটা ঘন্টার মতনও আছে, এই যে এটা আমি ইসের থেকে বের করছি না, ও দাঁড়াও বের করেই দেখাই, যখন বের করেছি একটু ক্লোজ আনিস, হ্যাঁ জি। আর এই পেছন দিকটাতে হচ্ছে মানে তুমি ড্রেসিং টেবিলে বা কোনো টেবিলে যেখানে হোক এটাকে ক্যারি করে রাখতে হবে, বা তুমি ওপরেও কিন্তু দেওয়ালেই করে রাখতে পারবে এটাকে, এই যেভাবে রাখা যায় সুন্দরভাবে।
খুব সুন্দর এই জিনিসটা। আমি ভেবেছি এবার এটাকে নিয়ে যাবো, আমার পার্লারে রাখবো। তো এগুলোই ছিল। আর এখন আমার অবস্থা মানে এটাকে আমি <coughs> এগুলোকে গুছোতে হবে, এই যে গুছোতে, এগুলোকে আমি এখন গুছাবো, গুছিয়ে রেখে দেবো আবার। এই যে কি অবস্থা দেখ গাইস, এগুলো এখন গুছোবো। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ে সানাই বেজেছে। তো কেমন লাগছে আমাকে এভাবে কমেন্ট করে কিন্তু জানাবে। এটা জাস্ট একটু ফানি, তো আমি এটা একটা থাম্বনেইলের জন্য আর কি পড়লাম। হুম তো গাইস তোমরা কি বলছো, আবার করবো নাকি বিয়ে দুবার করে, মানে আমার ওই মানুষটার সাথে? কারণ যারা ইউটিউবে অনেকেই আছে দুবার করে বিয়ে করে, একজনকেই তবুও বলছি আর কি, করবো নাকি বলো? একটু বেশি বেশি ন্যাকামো আমি করে ফেলছি। তো যাই হোক, এগুলো হচ্ছে আমি তাড়াতাড়ি গুছাবো এখন। আমি আর বোন, আমি একা নিশ্চয়ই না, আমার বোন একটু খেপে যাবে এখন, কিন্তু কিছু করার নেই গাইস। তোমরা হচ্ছে পরপর কি বলবো, তোমরা হচ্ছে পরপর ভিডিও দেখতে পাবে। এটা খুলে গেছে। আমরা আবার যাবো ঘুরতে ফ্রেন্ডদের সাথে, সেটাও তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও guys, subscribe, comment, like, comment, share. আর আমার মা তোমার জন্য সিন্নি বানিয়েছে, আমার খুব আনন্দ হচ্ছে। আমার না বাড়িতে আসলে খুব আমি খুশি হই, আনন্দ হই, কারণ আমার প্রিয় প্রিয় খাবারগুলো রান্না হয়, মনে হয় আমি রাজকন্যা, এরকম একটা ব্যাপার। আর আমি সত্যি আমি ছোটবেলা থেকে আমি খুব আদর যত্নে বড় হয়েছি, সেরকম একটা আমাকে কাজ করতে হয়নি বড় হয়ে। ছোটবেলায় করতাম যখন আমার মা হচ্ছে অসুস্থ ছিল, সেটাও একটা আমি ঘটনা আছে, সেটা আমি অন্য কোনো ভিডিওতে বলবো। খুব খারাপ একটা পরিস্থিতি ছিল আমাদের তখন, তো তখন হচ্ছে একটু কাজ টাজ আমাকে করতে হতো। তারপর যখন আমার সুস্থ হয়ে গেল <coughs> তখন আমাকে করতে হয়নি, কারণ পড়াশোনার মধ্যে ছিলাম, টিউশন যেতাম, খাওয়া দাওয়ারও টাইম পেতাম না। কোনোদিন এমন ছিল যে আমি টিউশন থেকে এসে আমি চলে যেতাম স্কুলে কোনো রকম রেডি হয়ে, কারণ একদিনও ক্লাস মিস করতাম না। আর তো আমি এখন সিন্নি খাবো, আমার মা সিন্নি করে রেখে দিয়েছিল। আমি যখনই বাড়িতে আসি আমার দিদাকে বা আমার মাকে বলি আমার সিন্নি খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটি এই পর্যন্তই। তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। চলো আজকের মতো টাটা, আর আমি তাড়াতাড়ি সিন্নিটা খেয়ে নিই।